আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনা। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আপনায়। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। জয় নিতাই গৌর হরিবল। তখন এই জল্লাদ এই খবর তখন ওই কাজীর কাছে গিয়ে বলল। বলার পর কাজী সহ 11 জন তখন ভেলার মাধ্যমে ওই পারে গেল। গিয়ে ঠাকুর হরিদাসের মহিমা মাহাত্ম্য বুঝতে পেরে তখন তারা 11 জন ওই ঠাকুর হরিদাসের নিকট কৃষ্ণ নামে দীক্ষিত হয়েছিলেন। জয় রাধে, জয় নিতাই গৌর হরিবল। ভাগবতগণ, আজ চৈতন্য লীলা এবং ভাগবত কথার সমাপ্তি এখানেই রাখতে হবে, কারণ আজ অনেক সময় ফুরিয়েছে। যাই হোক ভাগবতগণ, দেখুন এই যে আমরা একাদশী পালন করি, দেখুন একাদশীর নিয়ম আছে যে কালো একাদশী। কিন্তু দেখুন এই যে আমরা যারা কলির জীব ছিলাম, একাদশী টসি কিছুই বুঝতাম না, একাদশী পালনও করতাম না। কিন্তু এই কলিকালি এসে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার বাল্যলীলার একটি লীলায় কান্না কান্না করা যে আরম্ভ করেছে, তার কান্না যেন আর থামছে না। দেখুন মহাপ্রভুর একটি বিশেষত্ব ছিল যে তিনি যখন কান্না করতেন তখন কৃষ্ণের ধ্বনি দিলে কান্না থেমে যেত। কিন্তু আজ যখন কৃষ্ণের ধ্বনি দেওয়া হলো, ওই মহাপ্রভুর কান্না কিছুতেই থামছে না। তখন পিতা জগন্নাথ মিশ্র বলেছিল যে বাবা, কি পেলে তোমার কান্না থামবে?
তখন ওই মহাপ্রভু জগন্নাথ মিশ্রকে বলেছিল যে এই নবদ্বীপেরই এক গৃহে, অর্থাৎ হিরণ্য গোবর্ধনের গৃহে প্রতিদিন একাদশীর নৈবেদ্য অর্থাৎ নৈবেদ্য ওই বিষ্ণুকে দেওয়া হয়, আমি ওই নৈবেদ্যের প্রসাদ খেতে চাই। নিতাই গৌর হরিবল। এখন জগন্নাথ মিশ্র ভাবছে যে ও কি করে জানলো যে এই নবদ্বীপে আবার হিরণ্য গোবর্ধনের বাড়ি আছে, ও কি করেই জানলো যে তারা একাদশীতে নৈবেদ্য দান করে স্বয়ং বিষ্ণুকে। যাই হোক, পিতা জগন্নাথ মিশ্র এত কিছু আর ভাবলো না। তখন ওই হিরণ্য গোবর্ধনের কাছে গিয়ে সকল কথা খুলে বলল যে তোমরা কি একাদশীর নৈবেদ্য দাও বিষ্ণুকে? বলছে হ্যাঁ, কিন্তু এই কর্মটি আমরা অতীব গোপনে করি, কেউ জানে না এই নবদ্বীপের। তুই এই বালক কি করে জানলো? তখন ওই হিরণ্য গোবর্ধন তারা বুঝতে পারলো যে এই বালক সাধারণ কেউ নয়, ইনি স্বয়ং ভগবান। এই চিন্তা করে তখন হিরণ্য গোবর্ধন দুই ভাই নিজের সকল প্রসাদ ওই প্রভুর জন্য নিয়ে গিয়েছে। তখন মনের মাধুরী দিয়ে তারা ওই কৃষ্ণ অর্থাৎ ওই মহাপ্রভুকে ওই একাদশীর নৈবেদ্য সেবা করাইছিলেন। এবং দেখুন ভাগবতগণ, ওই মহাপ্রভুর কি লীলা, তার পরদিন ঠিক রাত্রিবেলা ওই হিরণ্য গোবর্ধন ওই দুই ভাইকে স্বপ্নাদেশে এসে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলেছিল যে অন্তিমে তোমরা আমাকে পাইবে। এই একাদশী ব্রতের কি মাহাত্ম্য। নিতাই গৌর হরিবল ভাগবতগণ, দেখুন কৃষ্ণদাস কবিরাজ গ্রন্থেও বলেছেন যে একাদশীর নৈবেদ্য যিনি গ্রহণ করেন, অর্থাৎ যারা নৈবেদ্য দান করেন, তাদের তো অচিরে কৃষ্ণ ভক্তি হবে, অন্তিমে তারা ভগবানকে তো লাভ করবে। এই মধুর লীলা যারা শ্রবণ করবে তাদেরও অচিরেই কৃষ্ণ ভক্তি হইবে। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। সুতরাং দেখুন কাল একাদশী, দেখুন আমি অধম, আমি তো বলার কেউ নই, তবে আপনারা সকলে চেষ্টা করবেন এই একাদশী ব্রত পালন করার। জয় নিতাই গৌর হরি বল।